হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি। তো কি বানাচ্ছি বলো তো? আজকে বানাচ্ছি হলো সুজির পকোড়া। তো কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই কিছুটা আমি সুজি নিয়ে নিয়েছি। তো দেখতেই পেলে সেই মাপটা কতটা নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে আমি সুজিটাকে একটু ভিজিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য, বেশি জল দেবো না। আর ভিজানোর পরে এটাতে দেওয়া হবে সেদ্ধ করে রাখা আলু, কাঁচা পেঁয়াজ, রসুন, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা, একটু আদা সব কুচিয়ে দিয়ে দেবো। তোমরা চাইলে আদা রসুনটা পেস্ট করেও দিতে পারো। তো আমি এখানে পেস্ট করব না, তো আমি এখানে এটা এমনি কুচিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কুচিয়ে দিতে পারো, আবার পেস্ট করেও দিতে পারো। তো আমি মনে করি পেস্ট করার থেকে কুচিয়ে দেওয়াটা বেশি ভালো লাগবে। তো আমি মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছিলাম, ছোট দুটো। তো সেই দুটো আলু ভালো করে সেদ্ধ করে নিয়ে সুজির সঙ্গে আমি মিশিয়ে রেখে দিচ্ছি। অল্প পরিমাণ লবণ দিয়ে দেবে, তোমাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবে। এবার দিয়ে দেবো আমি ভালো করে মাখিয়ে রাখলাম, আলু যেন ডুমু ডুমু হয়ে যেন হাতে না বাঁধে, একদম মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি সব দিয়ে দেবো। আবারও ভালো করে একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব অল্প পরিমাণ চালের গুঁড়ো আর অল্প পরিমাণ বেসন। তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো না দিয়ে কর্নফ্লাওয়ারও দিতে পারো অথবা ময়দাও দিতে পারো। তো আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করছি আর একটু বেসন দিয়ে নিচ্ছি। তো আবারও ভালো করে সব উপকরণগুলোকে মিশিয়ে নেব। তার মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর তোমরা চাইলে একটু চাট মশলা দিতে পারো। আমি এখানে চাট মশলাটা দিচ্ছি না, এখানে গরম মশলাটা ব্যবহার করছি। গরম মশলাটা দিলে অবশ্যই ভালো লাগবে, তোমরা ট্রাই করো। তো আমি এইভাবে সব উপকরণগুলো দিয়ে নিলাম। আবার একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে তো এইভাবে আমি সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তোমরা চাইলে সাদা তেলও করতে পারো অথবা সর্ষের তেলও করতে পারো। আমি এখানে সাদা তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে অল্প অল্প ছোটো ছোটো করে আমি দিয়ে দিচ্ছি। বেশি বড় দেবে না, বেশি বড় দিলে ডিম ভেতরটা কাঁচা কাঁচা থাকবে আর অল্প আঁচে জিনিসটা তৈরি হবে। বেশি বাড়িয়ে দেবে না গ্যাসের আঁচটাকে, বেশি বাড়িয়ে দিলে তাড়াতাড়ি উপরটা তো পুড়ে যাবে, কিন্তু ভেতরটা ভালো হবে না। তো এইভাবেই আমি বানিয়ে নিলাম অল্প অল্প করে। তো এইভাবে আমি বানিয়ে নিলাম। তোমরা এইভাবে সসের সঙ্গে শেয়ার করো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।